আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House এবং আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট বা আমার ফেসবুক পেজ Rumi's Fashionable হাউসের সকল দর্শকদেরকে। আজকে একটি বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আমার এখান থেকে এখান থেকে না, আমি যে প্রোডাক্টগুলি শেয়ার করি সকল প্রোডাক্টের উপরে তিন হাজার টাকার কেনাকাটায় দশ পার্সেন্ট করে ডিসকাউন্ট করা হবে। তো ডিসকাউন্ট অবশ্যই, কারণ সেটা হচ্ছে আগামী দিন যেহেতু শবেবরাত বা সামনে রমজান আসতেছে, তো কেনাকাটা টুকটাক সবাই করতে চাচ্ছেন, তো সেই উপলক্ষে আসলে আমি পাঁচ দিনের জন্য একটা ডিসকাউন্ট রেখেছি। তো সেটা হচ্ছে তিন হাজার টাকার কেনাকাটা করলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে তিন হাজার টাকার কেনাকাটা করলে দশ পার্সেন্ট অবশ্যই পেয়ে যাবেন, এটা হলো কথা। তো আপনারা যারা আমার এই প্রোডাক্টগুলি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট বা আমার ফেসবুক পেজ Rumi's Fashionable হাউসে ওখানে গিয়েও নক করতে পারেন। তো আজকে আমি যদিও কিছু অল্প সংখ্যক এখানে দেখাচ্ছি, কিন্তু আমার পেজে যত ইয়ে আছে যেগুলি দেওয়া যাবে পসিবল সেগুলি আপনাদেরকে আমি দিতে পারবো। তো অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ একশো টাকা, ক্যাশ অন ডেলিভারি হবে। আর ঢাকার বাইরে আছে পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে দুশো টাকা অ্যাডভান্স করা লাগবে। ডেলিভারি চার্জ দেড়শো থেকে বেশি বড় মাল হলে দেড়শোর অধিক হবে এটা আর কি। তো চলুন শুরু করি। এখানে আমি প্রথমে একটু কাচের কিছু জিনিস দেখাই। তো আসলে সৌদি থেকে আনা অনেক জিনিস আপনাদের পছন্দ হয়েছে, সবই চলে গেছে, আসলে আমার জন্য আর নাইও। তো আমি তবে কিছু জিনিস একটু আছে, দুই একটা জিনিস আর কি, তো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এখন যে সার্ভিংয়ের সময়, রমজানে একটু টুকটাক সবাই তো খাবার দাবার খায় বা টুকটাক সার্ভ করব, তো সেজন্য এরকম একটি সার্ভিং ডিশ যদি থাকে তাহলে ফ্রুটস সার্ভ করতে পারবেন। এখানে একটা স্ক্রু দেওয়া আছে, এটার ভিতরে যে স্ক্রু, তো এই স্ক্রু দিয়ে এটা লাগিয়ে এখানে পিনগুলি লাগিয়ে দিলে ফ্রুট খেতে পারবে, মিষ্টি খেতে পারবে, যে কোনো কিছুই খেতে পারবে। এটা হচ্ছে সিরামিকের, আর এটা হচ্ছে লোহার আর কি। এই স্ট্যান্ডটা সুন্দর, এই আনকমন ফ্রুট বাস্কেট বা ফ্রুট প্লেটও বলা যায়। তো এটি নিতে চাইলে এই মতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর কাছের আমি তিনটা আছে, তিনটা আইটেম, সে তিনটা আইটেম দেখিয়ে আরেকটা জিনিস হচ্ছে এটা পুরো একটা সেট, একটা বাটি আর হচ্ছে একটা এরকম প্লেট। তো এখানে স্যুপ অথবা পাকোড়া, এখানে সস, এভাবে যেভাবে ইচ্ছা আর কি ওইভাবে দেওয়া যাবে। ডিজাইনটা খুবই সুন্দর, এই যে এখানে অথবা এখানে পাকোড়া দিয়ে এখানে সস দেওয়া যাবে, এখানে যে কোনো কিছু দিয়ে এখানে সস দেওয়া যাবে আর কি, চিকেন অথবা আর এটা আলাদা স্যুপ দেওয়া যাবে বা আলাদা যে কোনো খাবার, পায়েস পিন্নি সবই দিতে পারবে। তো এটাও একটা সেট। তো এটি আরেকটি সুন্দর মডেল, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে এখানে যে কোনো কিছু দিয়ে এখানে সস দেওয়া যায়।
বা যে যেভাবে আসলে ইউজ করবেন। আমার কাছে ভালো লেগেছে বিদে এটা আমি সৌদি আরব থেকে নিয়ে এসেছিলাম। তো আমার জন্য আমি এক পিস করে রেখে দিয়েছি, এক দুই পিস করে, বাকিগুলো এখন সেল করার জন্যই। আপনারা অনেকেই চাচ্ছেন নেওয়ার জন্য। তো এগুলি আসলে শুরুর দিকে একবার দেখিয়েছিলাম, আর দেখানো হয় না, এর জন্য আসলে রয়ে গেছে। তো এগুলি থাক। এই যে সৌদি থেকে আনা, এটাও অনেক হিট মাল ছিল, অনেকেই নিয়েছেন, আর অল্প কিছু আছে। আপনারা এই রমজানে এগুলি এতে দিয়ে অনেক সময় ছাঁকাও যায়, আবার সার্ভও করা যায় যে কোনো কিছু। মানে এখানে আপনি সসের বাটিটা দিয়ে এভাবে সার্ভ করতে অনেক সুন্দর লাগবে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই যে কোনো কিছু এটাতে সার্ভ করতে পারেন। আসলে যে যেভাবে আসলে ইউজ করে আমি দেখিয়ে দিয়েছি। এটা দুইটা মডেলের গোল্ডেন কালারের মেটালের এগুলি আছে, খুবই হেভি কোয়ালিটির। এটা হচ্ছে ওই যে আমাদের যে গ্লাস ডোর বা গ্লাস, এই বারান্দার গ্লাসগুলি, সেগুলির ময়লাগুলো এভাবে পরিষ্কার করার জন্য। আমি আর খুলে দেখাচ্ছি না, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এগুলি হচ্ছে কম্বল, লেপ, কাঁথা, বালিশ, কাপড় রাখার জন্য এই ব্যাগগুলি। তো এগুলির এদিক দিয়ে একটা ফোম বের করার একটা ইয়ে থাকে, এটাকে কি বলবো, তো সেটা আসলে আমি ভুলে আনি নাই, এই জন্য আর দেখাইও নাই। তো এই যেভাবে বের হওয়ার জন্য আর কি। তো এখন আমি যেভাবে রেখেছি কম্বল এভাবে প্যাক করে রেখে দিয়েছি। তো এখন আমি এগুলি আসলে ডিসকাউন্টে ছেড়ে দিব। এগুলি দুইটা সাইজ, একটা হচ্ছে অনেক বড় আর একটা হচ্ছে একটু ছোট আর কি। একটা কম্বল ঢুকবে এরকম সাইজ, আর একটা হচ্ছে দুইটা কম্বল ঢুকবে, দুইটা সাইজের আছে। তো এটা একটু ডিসকাউন্টে আমি ছেড়ে দিব যাতে আমার কেনার দামটা চলে আসে। তো এটাও আপনারা দুইটা সাইজের দুইটা জিনিস নিতে পারেন। প্রিন্টগুলি সুন্দর, এটার ভিতরে একটা বল বল প্রিন্ট আর কি, ছোট বড় বল, এটাও এটাতে একটু প্রিন্ট আছে, তো সুন্দর। আমি দেখে ভালো দেখে যেটা ভালো লাগছে সেটাই এনেছিলাম। আর হচ্ছে রমজানে এখন এটা সার্ভিং হিসেবেও ইউজ করা যাবে, ডেকোর হিসেবেও ইউজ করা যাবে। খেজুর, তারপরে ফ্রুটস, ড্রাই ফ্রুটস, যে কোনো কিছু এটাতে দিয়ে সার্ভও করা যাবে, দেখতে সুন্দর লাগবে। অথবা টেবিলে এভাবে ডেকোর হিসেবেও ইউজ করা যাবে। আর হচ্ছে রমজানের চাকাচাকির জন্য আপনারা চাইলে এই চাকনিটা নিতে পারেন, এটা সবাই ইউজ করে, ভালো, আপনারা এটাও নিতে পারেন। আর হচ্ছে ছুরি দাঁড়ানোর জন্য এটা নিতে পারেন। এগুলি আছে আমার কাছে অ্যাভেলেবেল, এগুলি যদিও আগে দেখাইছি, আবারও দেখিয়ে দিচ্ছি যেগুলি অ্যাভেলেবেল আছে। এগুলি ওই দিনও দেখিয়েছিলাম, যারা এখনও নেননি অল্প কয়েকটা মাল আছে, এগুলি নিতে পারেন। এটা একটা মডেল, এগুলি সম্পূর্ণ কাঠের, কাঠকে খোদাই করে বানানো হয়েছে, কোনো জয়েন্ট নাই। এই যে, আর এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে কালিমা। আর একটা হচ্ছে সূরা ইখলাস লেখা, ওইটাও একটা দুইটা আছে, নিতে পারেন। আর ছোটোখাটো কয়েকটা আইটেম আমি দেখিয়ে দিই, যে গোল ব্রাশ আছে, তারপর হ্যান্ড গ্লাভস আছে পাতিল ধরার, তারপরে হচ্ছে খুন্তি টুন্তি রাখার স্ট্যান্ডটা আছে।
তারপরে এই যে ডয়ারের হ্যান্ডেল, যে কোনো কিছু হ্যান্ডেল দেওয়ার জন্য আর কি, কমেটের যে ইয়েটা আমরা উঠাতে গিয়ে আসলে ধরতে অসুবিধা মনে হয়, সেটা কমেটের যে ঢাকনাটা আর কি, ওইটাতে একটা এরকম হ্যান্ডেল লাগিয়ে দিলে এটা উঠানো নামানো খুবই ইজি হয়ে যায়। আমি ভিডিও শর্ট ভিডিও দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে মানে সহজ পদ্ধতিতে এই যে আমরা যেটা ইউজ করি ময়লা টয়লা জমে যাওয়ার জন্য, জমে থাকার জন্য কলের মুখ। আর অনেকেই চেয়েছিলেন এরকম আমি যে ইউজ করি মশলা পট, তো সেটা এটা ট্রান্সপায়ার কালার, একটু কফি টাইপের কালার আর কি, ফানি ফানি টাইপের কালার, ফানি ফল যে কালার সেই কালারই। এটার ভিতরে চারটা চামচ আছে, চারটা পার্টিশন আছে। আমি আর খুলে দেখাচ্ছি না, সেম আমি যেটা ইউজ করি সেটারই, শুধু এটা ফানি ফলের কালার আর কি। কোয়ালিটি অনেক ভালো। আর এখন তো রমজান এসেছে, আমরা অনেকেই চাই যে মিষ্টি দই, টক দই খেতে, তো এটাও আমার কাছ থেকে নিতে পারেন। টক দইয়ের এটা আমি ইউজ করি একটা পিঙ্ক কালার আর কি, তো এটাও পিঙ্ক কালার আছে, সবুজ আছে, তারপরে হচ্ছে কমলা কালার আছে। তো দই বসানোর জন্য আসলে কিছুই করা লাগবে না, দই আমরা যেভাবে বসাই জাস্ট এটা এই বাটিটার ভিতরে দিয়ে, বাটিটার ভিতরে দিয়ে এটা দিয়ে ঢাকনাটা দিয়ে এই প্লাগটা লাগিয়ে কারেন্টে লাগিয়ে দিলে হয়ে যাবে। এখানে বাতি জ্বলবে সারা রাত, কোনো অফ অন করার দরকার নেই। সারা রাত চলার পরে সকালে উঠে ফ্ল্যাগটা খুলে দিবেন আর বাটিটা নিয়ে ফ্রিজে রাখবেন, দই হয়ে যাবে। তো এটার কোনো ওই যে বাড়ানো কমানোর সুযোগ নেই, লাইটটা শুধু হিট হবে আর কি, হিটের জন্য। তো এই দই মেকারটা নিতে পারেন, কোয়ালিটি ভালো। এটা তো এটা আধা কেজির একটু বেশি ধরবে মনে হয়, আমার ইয়েটা জানা নাই। আমি আধা কেজি বসাই, আধা কেজি এক কেজি জাল দিয়ে এভাবে বসাই আর কি। তো এটা এই সাইজেই সবাই নেয়, এটা এই একটা সাইজেই আছে। আর হচ্ছে এটা হচ্ছে হয়তো অন্যান্য বিদেশি ব্লগগুলিতে আপনারা দেখেন, বিদেশি ভিডিওগুলিতে এরকম আর কি সিঙ্কের উপরে দেয়, দিয়ে সবজি টবজি ধোয়া যাবে, তারপরে হাঁড়ি পাতিল ধুয়ে এটার উপরে রাখা যাবে। আবার এটা রোলিং করা যায়, যেখানে সেখানে আপনি চাইলে এভাবে মানে দাঁড় করিয়েও জায়গা কমে রেখে দিতে পারেন। এটা স্টেনলেস স্টিলের, যার কারণে ইয়ে হবে না, কোনো জং ধরবে না। আর হচ্ছে যে এখানে ফল টল আপনি চাইলে এখানে চপিং বোর্ড রেখে ফল টলও কাটতে পারবেন। অনেক সময় রান্নাঘর ছোট হলে সিঙ্কটা অনেক বড় জায়গা মারে, তো সিঙ্কের উপরটা জায়গাটা সিঙ্কের উপরটা কাজে লাগানোর জন্য এটা আপনি চাইলে ইউজ করতে পারেন এইভাবে রেখে আর কি। তো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, তিন হাজার টাকার কেনাকাটা করলেই দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ।
এখন আমি যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে একটা হ্যাং হ্যাঙ্গার। এটা ওয়ালে হ্যাং করে, টাইলসে বা গ্লাসে হ্যাং করে আপনার যে কোনো কাপড় চোপড় শুকানো যাবে। যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতরে সব যন্ত্রপাতি আমি আর খুলে দেখাচ্ছি না, এগুলো খুলে যাবে। তো এটার ভিতরে আপনি সেট করে নিতে হবে এটাকে গ্লাস, এই মুখটাকে গ্লাসে লাগিয়ে অথবা টাইলসে লাগিয়ে, তো আবার এটাকে ফোল্ড করা যাবে, আবার এটাকে মানে ডাইরেক্ট করা যাবে। এইভাবে করে কাপড় চোপড় যে কোনো কিছু, ছোটোখাটো বাচ্চাদের জামা কাপড়, তারপর পেন্টি, এসব অনেক সময় ইয়েতে দিলে, রশিতে বা সুতলিতে দিলে পড়ে যায়। তো এটা ছোটোখাটো জিনিস আছে, যে কোনো জায়গায় আপনি এটা লাগাতে পারবেন আর পড়বে না এটা আর কি। আর হচ্ছে পানির ক্যান বা শরবতের can, juice jar যেটাই হোক, এটার এখানে কলটা লাগবে। আর এটা হচ্ছে সাড়ে তিন লিটারের একটা জুস জার। রমজানে আমরা তো সবাই জুস শরবত খাই, তো এটাতে বানিয়ে ফ্রিজে সরাসরি ঢুকিয়ে রাখতে পারেন। তারপর বিকেল হলে বের করে টেবিলে দিলে এটা খুব সহজেই আপনারা শরবত সার্ভ করতে পারবেন। এটা হচ্ছে একটি তেলের পট, আমি নিজেও ইউজ করি, আপনারা দেখেছেন আমার ইয়েতে ভিডিওতে। তো এই কিউট তেলের পটটি আপনারা চাইলে অলিভ অয়েলের জন্য বা যে তেলটা আপনারা একটু অল্প স্বল্প ইউজ করতে চান সেই তেলের জন্য এটা নিতে পারেন। খুবই সুন্দর আর কোয়ালিটি অনেক ভালো, মোটা একদম বাইরের। এটার ঢাকনাটা এভাবে খুলে আবার এভাবে লাগানো যায়। এগুলি বিদেশি জিনিস, তো এটা আপনারা চাইলে আপনার রান্নাঘরের সৌন্দর্য বাড়াবে, আবার হচ্ছে আপনার ইউজও হবে এটা আর কি। এটা এটা হচ্ছে কাচের একদম ভালো কোয়ালিটির চায়না প্রোডাক্ট, কাচের জার, আর তার সাথে এরকম একটি এই যে এই এটা দিয়ে আপনার তেলগুলি ফুটবে এইভাবে দিলে আর কি। তো এটা হচ্ছে কাচের জার, তেলের পট, আর হচ্ছে একটা বয়ুম সহ একটা সেট আর কি। এভাবে লক হয়ে যায় আর এভাবে জিনিস নেওয়া যাবে, যে কোনো মানে মশলাপাতি যেটাই রাখবেন এটা এভাবে রাখা যাবে। খুবই খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির, খুবই সুন্দর, অ্যাশ কালার প্লাস সাদা, তার সাথে কাচের একদম কোয়ালিটি ফুল, একদম মোটা কাচের আর কি এই জারগুলি। তো এগুলি আমি স্যাম্পল হিসেবে এনেছি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আমি যদি আপনাদের চাহিদা থাকে তাহলে আরও আনবো। এটা স্যাম্পল হিসেবে আমি কিছু অল্প কিছু আনছি আর কি। প্যাঁচ দিয়ে এভাবে তেলের পটটা অনেক সুন্দর। তো আমি এই ধরনের আমি একটা ইউজ করি যেটা আপনারা অনেকেই পছন্দ করেন, সবুজ ঢাকনা। তো এটার কাছাকাছি আর কি, এটার এটার কোয়ালিটিটা তো আরও বেশি ভালো। এটা আরেকটা মডেল, এইটাতেও জিনিসপত্র রাখা যাবে। এগুলি কাচের, আমি আর খুলে দেখাচ্ছি না, আচ্ছা না হয় খুলিয়ে দেখাই। এই যে হ্যান্ডেল সহ দুইটা কাচের মগ টাইপের আর কি, এগুলিতে জিনিসপত্র রাখা যায়।
তো আমি আসলে ভাবতেছি আমি একটা ইউজ করব, কিন্তু আমার রান্নাঘরে আর জায়গা নাই, যার কারণে ইউজ করতে পারতেছি না। এটা তেলের পট, এভাবে তেল ইউজ করবে, এটা সুন্দর অনেক। তো এটা আমার একটা ইউজ করার ইচ্ছা ছিল। এই যে বাটিগুলি এরকম হবে, এই বাটিগুলি এরকম, এই যে এভাবে জিনিস নেওয়ার জন্য ঢাকনা খুলে নিয়ে নেওয়া যাবে, চামচ দেওয়া আছে, দুইটা বাটি সহ এটা একটা সেট, এটা আপনারা চাইলে নিতে পারেন। যারা তিন হাজার টাকার কেনাকাটা করে দশ পার্সেন্ট নিতে চান তারা ঝটপট অর্ডার করবেন, কারণ সব কিছু সবসময় থাকে না। অনেকে অনেক জিনিস চাচ্ছেন, আমি দিতে পারতেছি না। আচ্ছা, লাস্ট বার আমি একটু ফ্রিজ ম্যাটগুলি দেখিয়ে দিচ্ছি, কারণ ফ্রিজ ম্যাট এখন রমজান যেহেতু আসছে, আমাদের ফ্রিজটা একটু অর্গানাইজ করা, ক্লিন রাখা, জীবাণুমুক্ত রাখা একটু দরকার। তো তিনটা কালারের কোয়ালিটি ফুল এই ফ্রিজ ম্যাটগুলি আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এগুলি এখন ডিসকাউন্টে দেওয়া যাবে, যেহেতু তিন হাজার টাকার কেনাকাটা আপনারা ডিসকাউন্ট পাবেন। তো এগুলি কিছু নিয়ে গেলে আপনার টেবিল ম্যাট হিসেবে ইউজ করা যাবে, ফ্রিজ ম্যাট হিসেবে ইউজ করা যাবে, রান্নাঘরে, তারপরে খাটের পাশে যে টেবিল আছে, যে কোনো জায়গায় আসলে ম্যাট যেখানে ইউজ করা হয় সেই জায়গাগুলিতে আপনি ইউজ করতে পারবেন। এগুলো একটু রাবারের মতো বসে থাকবে, নড়বে না, তো যার কারণে ইউজ করাটা অনেক ইজি হয়। তো তিনটা কালার আছে, যে কোনো কালার নিতে পারেন। একদম সবার লাস্ট যে জিনিসটা না দেখালেই নয়, তো সেটা হচ্ছে ক্যাপসুল কাটার চপার। এটা তো সবার পরিচিত। তো এখন অনেক ভালো কোয়ালিটির এসেছে, আমি যদিও আমারটা দেখাচ্ছি, কারণ হচ্ছে একটাও নাই আমার, আজকে মাল আসবে ক্যাপসুল কাটার, সাদা এবং গোলাপি দুইটাই আসবে। এই যে এখানে আগে ছিল প্লাস্টিক, এখন আসবে স্টিল। তারপরে এই জায়গাটা স্টিল হবে, এই নিচের এই মাথাটা হবে স্টিলের। তো কোয়ালিটি এখন ভালোটা আসছে, আপনারা চাইলে গোলাপি এবং সাদা দুইটাই নিতে পারেন। আর এটা দুইটা দুই তিনটা চাপ দিলেই কিন্তু পেঁয়াজ কুচি যে কোনো মানে আপনি যেটাই দিবেন কুচি হয়ে যাবে, এটা আর কি। তো কুচি কাঁচা এবং রান্নাঘরের কাজ সহজ করার জন্য আমি মনে করি এটা সবার রান্নাঘরে একটা থাকা উচিত। আমরা যারা গৃহিণী কাজ করি ঘরে বাইরে, তাদের জন্য অনেক বেশি উপকার। যারা বাচ্চা আছে তারপরে পড়াশোনা করেন তাদের জন্য খুবই উপকার। তো এটা আপনারা আপনাদের রান্নাঘরে রাখতে পারেন, রমজানের কাজ বিশেষ করে সহজ করবে, তার পাশাপাশি রমজান ছাড়াও সারা বছরই আপনার কাজকে সহজ করে দিবে। আল্লাহ হাফেজ।